হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমি সুদীপ্ত বলছি। তো আজকে আপনাদের আমি কিভাবে ব্যাক গিয়ার করতে হবে, তো ব্যাক গিয়ারটা কিভাবে করবেন সেটা আমি ডিটেলসে আলোচনা করব। তো ব্যাক গিয়ার করতে গেলে আমাকে বিশেষ করে সোজা রাস্তায় আপনি ব্যাকে কিভাবে আসবেন, বা রাস্তার মাঝখান দিয়ে আসবেন না কোন সাইড দিয়ে আসবেন, হ্যাঁ, তো সেই জিনিসটা আমি আপনাদের ডিটেলসে দেখাবো যে কিভাবে আপনারা ব্যাক করবেন। আর ব্যাকের যে গ্রামাটিক্যাল যেসব তথ্য আছে সেগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব। ব্যাক করতে গেলে আপনার গাড়ি চালাতে গেলে যে স্টিয়ারিংয়ের কী কী অপারেট সিস্টেম লাগবে, কীভাবে অপারেট করতে হবে, কীভাবে এক্সিলেটারটাকে কীভাবে চালনা করতে হবে, ব্রেক, ক্লাচ, গিয়ার, এভরিথিং আমি ডিটেলসে সোজা রাস্তায় ব্যাক গিয়ার করে দেখাচ্ছি। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, এবার আমি জাস্ট আপনাকে প্র্যাকটিক্যাল করে দেখাবার আগে আপনাকে থিওরিটিক্যাল কিছু নলেজ দেওয়ার চেষ্টা করছি, তো এটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এবার দেখুন, আমি যখন এই হচ্ছে আমার রাস্তা, এটা একটা হচ্ছে বাইলেন, ডান দিকে একটা গলি ঢুকে যাচ্ছে রাস্তাটা। এবার আপনি সাধারণত গাড়িটা নিয়ে আসলেন, এই গলিটাকে আপনি মিস করে গেলেন। তো গলিটাকে যখন আপনি পেরিয়ে চলে গেলেন, তারপর আপনার হঠাৎ খেয়াল পড়লো যে না, আমার গাড়িটা, আমার তো এই গলিতে ঢোকার কথা ছিল, তা আমি এই গলিতে না ঢুকে আমি এগিয়ে গেছি। তো আপনি ফার্স্টেই কখনো গলি মিস করে যাওয়ার পর কখনো আপনি এখানে ব্রেক মারবেন না, এই মিডিলটাকে দাঁড়িয়ে কোনোদিনও ব্রেক মারবেন না। আপনাকে তখন কি করতে হবে, আস্তে আস্তে কিছুটা এগিয়ে গিয়ে ডান দিকে ইন্ডিকেটার দিয়ে আমাকে আস্তে আস্তে রাইট ট্র্যাকে নিতে হবে। রাইট ট্র্যাকে নিয়ে গিয়ে গাড়িটাকে দাঁড় করাতে হবে। এবার কেন রাইট ট্র্যাকে নিলাম, দেখুন আমি আগের ট্র্যাকে আমার আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, রাস্তায় তিনটে ট্র্যাক থাকে, লেফট, মিডল, রাইট। তো আমি কেন রাইট ট্র্যাকে নেব, এর পেছনে একটা লজিক আছে। তো আমি লজিকের কথা পরে আসছি, পরে কোনো ভিডিওতে আমি হয়তো বলবো। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনি রাইট ট্র্যাকে দিয়েই সাধারণত গ্রামাটিক্যালি যদি বলেন তো রাইট ট্র্যাক দিয়ে আপনাকে ব্যাক করতে হবে সোজা। রাইট ট্র্যাক দিয়ে ব্যাক করবেন কিভাবে, তো আপনার তো দুদিকে লুকিং গ্লাস খোলা আছে, তো আপনাকে ব্যাকে সোজা আসতে গেলে আপনাকে এইভাবে আসতে হবে। এইভাবে এসে আপনি এবার ব্যাকে ঢুকছেন, এই ব্যাকে ঢুকছেন, এই ব্যাকে ঢুকলেন, ঢোকার পর আপনি হয় যদি মনে হয় আমি এই দিকে চলে গেলাম, সে চলে যেতে পারেন, অথবা এই গলিটা মিস করেছেন, যেটা আমি বলতে চাইছিলাম যে গলিটা মিস করে গেছেন, তখন আপনি ব্যাকে এরমভাবে চলে গেলেন, ব্যাকে চলে গিয়ে এইভাবে গেলেন, গিয়ে তারপর আপনাকে এইভাবে নিয়ে আপনাকে গাড়িটা নিয়ে ঘুরতে হবে।
কেন এইভাবে ঘুরতে হবে? কারণ এটা যদি টু ওয়ে রাস্তা হয়, তো টু ওয়ে রাস্তাতে আমরা রাইট টার্ন নিতে গেলে লেফট ট্র্যাক নিয়ে, মানে বাঁদিক চেপে আমরা সাধারণত এরমভাবে ঘুরি, তখন আমাকে এরমভাবে ঘুরতে হবে। তো এটা হচ্ছে আমার ব্যাকে আমি কিভাবে নেবো। ব্যাকে আমি মিডিল থেকে আস্তে করে ডান দিকে চলে যাব, ডান দিকে গিয়ে আস্তে আস্তে ব্যাকে আসবো, অনেকটা এসে তারপর আমি গাড়িটাকে আস্তে আস্তে লেফট ট্র্যাক নেব, নিয়ে তারপর আমি এই গলিতে ঢুকবো। তো আজকে তো আমি ব্যাক কীভাবে করছি, মানে গাড়িটা চালিয়ে দেখাবো, আমার এক স্টুডেন্ট চালাবে, তো তাকে দিয়ে আমি দেখাবো যে কীভাবে আপনি সোজা রাস্তায় ব্যাক করবেন। ভিউয়ার্স, এবার দেখুন গাড়িটা ও মাঝখানে মিডিল ট্র্যাকে আছে। এবার মিডিল ট্র্যাক থেকে ও কীভাবে আগে রাইট ট্র্যাকে আসবে। ফ্রন্টে রাইট ট্র্যাকে আসছে, রাইট ট্র্যাকে আসছে, এই রাইট ট্র্যাক এলো, দেখুন রাইট ট্র্যাক এলো, বুঝবে কি করে? ডান চাকাটা দেখুন একদম রাস্তার ডান দিকে রেখে এগোলো। এইবার ও ব্যাকে আসবে। তো ব্যাকে আসতে গেলে ফার্স্টে ওকে থেমে থেমে আসতে হবে। সবসময় ব্যাকে এটা মাথায় রাখবেন যে যেন টানা স্পিডে ব্যাকে না আসা হয়। যদি স্পিডে ব্যাকে কোনো গাড়ি নতুন, এবার এটা খেয়াল রাখতে হবে যারা নতুন চালাচ্ছে, ব্যাকে যেন আস্তে আস্তে ব্যাক করা হয়। আস্তে আস্তে ব্যাক করলে কন্ট্রোলের মধ্যে থাকবে গাড়ি, আর যদি স্পিডে ব্যাক করতে যায় তাহলে কন্ট্রোলের বাইরে চলে যাবে। এবার ও ব্যাক করছে, এবার আস্তে আস্তে ও ব্যাক করছে, দেখুন আসো, কিছুটা যখনই মনে হচ্ছে একটু স্পিড হয়ে যাচ্ছে তখনই ক্লাচ টিপে ওই গাড়ির মোশন রেখে আস্তে আস্তে এগোতে হবে, থেমে থেমে আস্তে আস্তে এগোতে হবে। আর সবসময় যারা নতুন চালাচ্ছে তাদের এটা মাথায় রাখতে হবে যে যেন ডান সাইড তাকিয়ে তাকে দেখতে হবে, ডান সাইড তাকিয়ে, কখনো বা সাইড যেন বা সাইড তাকালে হবে না, ডান সাইড তাকিয়ে তাকে, এই যে ডান চাকাটা যাচ্ছে দেখুন, ডান চাকাটা এই ট্র্যাকে এলো, এবার আস্তে আস্তে চাকা সোজা করে পেছন দিকে তাকাতে হবে, গাড়িকে ঠিক এখান থেকে পেছন দিকে তাকিয়ে তাকে নিয়ে যেতে হবে, এইভাবে সে ব্যাক করতে হবে। খেয়াল রাখতে হবে স্টিয়ারিং এর গ্রিপ চেঞ্জ করলে কিন্তু হবে না, তাহলে চাকার পজিশন সে বুঝতে পারবে না ব্যাক করতে গেলে। ভিউয়ার্স, এবার দেখুন ফার্স্টে এই ক্লাচের ব্যাপারটা আমি জাস্ট মুভ করাচ্ছি। তো কিভাবে ক্লাচটা মুভ করাবে, ক্লাচ আস্তে আস্তে ব্যাক গিয়ারে দেবে, ব্যাক গিয়ার দাও, ব্যাক গিয়ার দেওয়ার পর এবার দেখুন আস্তে আস্তে ও ক্লাচ ছাড়ছে, ক্লাচ আর এক্সিলেটার দিয়ে আস্তে আস্তে ক্লাচ ছাড়বে, মাথাটা ওই দিক দিয়ে বাড়াচ্ছে, পেছন দিক দিয়ে তাকাতে হবে অবশ্যই। এবার স্টিয়ারিং এর যে হাতটা আছে দেখুন, স্টিয়ারিং এর হাত দুটো, আচ্ছা একটু স্টপ করো, দাঁড়াও। এই যে স্টিয়ারিং এর হাত, এই হাতটা সাপোর্ট থাকবে, এই হাতটা পারলে যতটা বাইরে রাখবে তত তোমার মাথাটাকে তুমি বার করতে পারবে। আচ্ছা এবার যেটা হচ্ছে, এবার এই যে দেখছেন এই হাতটা যখন এই অবধি আসবে, যখন ঠিক এই অবধি আসবে, তাহলে ওটা গাড়িটা ডান দিকে চাকাটা বেঁকছে।
হ্যাঁ, আবার আরও বেশি করলে ডান দিকে বেঁকছে। আবার এটাই আবার যখন রিটার্ন আসবে তার গ্রিপে, তার মানে চাকাটা সোজা হলো। তো আবার এই হাতটা দিয়ে যদি আপনাকে বাঁ দিকে স্টিয়ারিং কাটাতে হয়, তাহলে বাঁ দিকে কাটালেও ম্যাক্সিমাম এই 25 কাটাতে পারবে, মানে এখান থেকে এইটুকু হচ্ছে 25, আমি যেটা আমার স্টিয়ারিংয়ে বুঝিয়েছি। তো এইটুকুন কাটালে অল্প কাটবে, ঠিক আছে। তো এইভাবে একটা হাত দিয়ে কন্ট্রোল করতে পারবে। এবার সবসময় ব্যাকে এটা মাথায় রাখতে হবে যে বেশি স্টিয়ারিং এদিক ওদিক বেশি পাক ঘুরিয়ে ফেললে তাহলে কিন্তু সোজা করা খুব টাফ ব্যাপার, আর নতুনদের ক্ষেত্রে সবচেয়ে বেশি কঠিন ব্যাপার হয়ে যাবে। তো এবার আমি তাই আবার দেখাচ্ছি কীভাবে স্টিয়ারিংটা ইয়ে করছে। এবার মাথাটা বাড়াও, পেছন দিকে তাকাও, বা হাত দিয়ে তুমি কন্ট্রোল করবে কোনো কারণে। চলো, এই গাড়িটা যাচ্ছে পেছনে, এই যাচ্ছে, মাথাটা বাড়াও বাড়াও, এই দেখুন যাচ্ছে, কিভাবে যাচ্ছে ও, পেছন দিক তাকিয়ে। এবার আস্তে আস্তে দেখুন ওর হাতের পজিশনটা দেখুন, এটা গাড়িটাকে অ্যাডজাস্ট করছে কিভাবে। এবার খেয়াল রাখবে যে সবসময় গাড়িটা ডান দিক চেপে যাচ্ছে কিনা। দেখুন, স্টপ। বন্ধুরা, এবার ব্যাক গিয়ার করতে গেলে ক্লাচ কিভাবে, ক্লাচ আর এক্সিলেটার আর ব্রেকের কিভাবে প্রয়োগ আছে সেটা আমি দেখাচ্ছি কিভাবে প্রয়োগ করবেন। এবার ক্লাচ আস্তে আস্তে ছাড়ছে, হালকা পিক আপ দিয়ে ক্লাচ ছাড়ো হালকা। এবার ক্লাচটা এবার ছাড়ছে, যেই গাড়িটা কিছুক্ষণ মানে গতি নিয়ে ফেলছে তখনই ও আস্তে আস্তে ব্রেকে পা রাখবে না, ব্রেকে পা রাখবে না, আস্তে আস্তে ক্লাচ দেবো। হ্যাঁ, যেই গাড়িটা একটু মুভ করবে তখনই আবার ক্লাচ অল্প টিপতে হবে, আবার মুভ করলে আবার ক্লাচ অল্প টিপতে হবে। মানে মুভিংটা করতে করতে যত মানে থেমে থেমে সেই গাড়িটা ব্যাকে নিয়ে যেতে পারবে তত তার কন্ট্রোলের মধ্যে থাকবে গাড়িটা। আবার ক্লাচ দেবো, হ্যাঁ এই গাড়িটা মোশনে চলছে, দেখুন খেয়াল করুন, এই নিচ্ছে গাড়িটা, এবার ক্লাচ দেবো, এই মোশনে গাড়িটা যাচ্ছে।